You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
দেশের একমাত্র সুপারস্টার শাকিব খান। বাংলা চলচ্চিত্র তার অবদান ও গুরুত্ব সবারই জানা। ক্যারিয়ারের শুরুর দিকে তুমুল স্ট্রাগল করে তারকা খ্যাতি পাওয়া এই চিত্রনায়ক এখন ঢাকা ও কলকাতা চলচ্চিত্রে সমান প্রভাবশালী, যিনি কোয়ান্টিটির চেয়ে এখন সিনেমার কোয়ালিটিকে সমান গুরুত্ব দিচ্ছেন। আর এমন কথা উঠে আসে দেশের অন্যতম প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজের মুখে। মঙ্গলবার তেরো জুন বিকেলে আসন্ন ঈদে মুক্তি প্রতীক্ষিত সিনেমা বস টু এর প্রমোশনের জন্য রাজধানীর ঢাকা ক্লাবে আয়োজন করা হয় একটি সংবাদ সম্মেলন ও ইফতার পার্টির। সেখানে উপস্থিত ছিলেন বস টু ছবির অন্যতম দুই তারকা শিল্পী কলকাতার জিৎ ও ঢাকার নুসরাত ফারিয়া। আর সেখানেই কথা প্রসঙ্গে চলে আসে দেশের সুপারস্টার অভিনেতা শাকিব খানের নামও। আব্দুল আজিজ তার শুভেচ্ছা বক্তব্যে বর্তমান চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে যে সংকট চলছে তার কথা তুলে ধরে বলেন, যে হারে সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে আর যদি তিরিশ থেকে চল্লিশটা হল বন্ধ হয়ে যায় বাংলাদেশে, তাহলে এই দেশের চলচ্চিত্র বলে কিছুই থাকবে না। কারণ দেখেন, গত ঈদের পর দুই থেকে তিনটি ছবি এই দেশে ত্রিশ লাখ টাকার উপরে বিজনেস করতে পারেনি। আর আমাদের এখানে অনেক ছবি আছে যেগুলা পোস্টার পাবলিসিটি পর্যন্তই শেষ। ছবির ডিরেক্টরকে, প্রডিউসারকে এগুলো খুঁজেই পাবেন না। সো এসব কারণেই ভালো প্রডিউসার হারিয়ে যাচ্ছে। বর্তমান চলচ্চিত্র ইন্ডাস্ট্রির দায়িত্বে যারা আছেন তাদের ইঙ্গিত করে আব্দুল আজিজ আরও বলেন, আমাদের এফডিসির ভিতরে যে দলাদলি যা এখন হচ্ছে তা কেন হচ্ছে আমরা জানি না। আমাদের এখানে এখন এমন কিছু লোকজন আছে যারা কাজের কাজ কিছুই করে না, শুধু ফেস দেখায়। হয়তো দশ বিশ জন সাংবাদিকদের সামনে কিছুটা বক্তব্য দেয়, হয়তো বা সংবাদপত্রে একটু বক্তব্য দেওয়ার সুযোগ পাচ্ছে, এটাই হয়তো তার জন্য অনেক বড় পাওয়া। কিন্তু শাকিব খানকে, আরিফিন শুভকে বা বাপ্পিদের এসবের পেছনে দৌড়ানোর সময় নেই। এরপর শাকিব খানকে দেশের কোয়ালিটিফুল আর্টিস্ট জ্ঞান করে চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে দায়িত্বে থাকা নেতাদের ইঙ্গিত করে জাজের কর্ণধার বলেন, আপনি যদি কোয়ালিটি সম্পন্ন হন তাহলে টিভি, রেডিও, অনলাইন সংবাদপত্রগুলো সবাই এমনিই আপনার পিছনে দৌড়াবে। শাকিব খানকে এসবের জন্য দৌড়াতে হয় না, বরং শাকিব খানের পেছনে সবাই দৌড়ায়। আপনাদের মতামত কি জাজ মাল্টিমিডিয়ার কর্ণধারের আব্দুল আজিজ সাহেবের বক্তব্যে? এখনই কমেন্টস করে জানান। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না এবং লাইক দিন। ধন্যবাদ।
Yeah.